নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। বেশ কয়েক মাস পরে আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম। ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে, পড়াশোনা এবং সব কিছু নিয়ে ব্যস্ত থাকার কারণে সেরকমভাবে ইউটিউবে ভিডিও দেয়া হয়ে ওঠেনি। এরই মধ্যে তোমরা অনেকেই অনেক রকম মেসেজ পাঠিয়েছো এবং বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তারা এতটা ধৈর্য রেখেছো তাদের এবং মনে হয়েছে তাদের আমাকে মেসেজ করার প্রয়োজন, তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো নতুন করে তৈরি করার একটা উদ্যোগ নিচ্ছি বলতে পারো। আজকের এই যে ভিডিওটিতে আমরা জীবনানন্দ দাশের তিমির হননের গান কবিতাটি নিয়ে আলোচনা করব। এটা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারে পাঠ্য রয়েছে তিমির হননের গান, এবং আরও বিভিন্ন জায়গাতে এই কবিতাটি পাঠ্য রয়েছে। যাদের বেসিক্যালি আমাকে কল্যাণী স্টুডেন্টরাই ফোন করেছে কিংবা মেসেজ করেছে ভিডিওর জন্য, আরও অন্যান্য জায়গাতেও এই ভিডিওটা, এই টপিকটা রয়েছে, এই কবিতাটি। তো যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই এর ডিটেলস আলোচনা, কোন প্রেক্ষাপটে কবিতাটি রচিত হয়েছে, এখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে এমের জন্য, কিংবা এর ব্যাখ্যা, কবিতার বিষয়বস্তুর ব্যাখ্যা যদি তোমাদের মনে হয় তোমরা নোট ডাউন করে রাখবে, সেটাও তোমরা রাখতে পারো। যাদের অথেন্টিক মনে হবে তারা অবশ্যই খাতায় লিখে রাখতে পারো ব্যাখ্যাগুলো। তো এই কবিতাটি সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত। এটি 1948 সালে লেখা হয়েছিল এই কবিতাটি। কবিতাটি আমি কয়েকটা লাইন করে পড়ব এবং আস্তে আস্তে তার ব্যাখ্যা করব। প্রথমেই পুরো কবিতাটি আমি পড়ছি না। তো তার আগে এই কবিতাটির সম্বন্ধে কিছু কথা। এই কবিতাটা যারা দেখো, যারা পড়বে, তারা যদি মনে করো যে বিষয়বস্তু খোঁজার চেষ্টা করব এই কবিতাটির মধ্যে, তাহলে সেটা বৃথা প্রয়াস করা হবে। এই কবিতাটির মধ্যে সেই রকমভাবে বিষয়বস্তু খোঁজা যাবে না, বিষয়বস্তু সেরকম কিছু নেই। কারণ এই কবিতাটি লেখা হয়েছে একটা বিশেষ সময় পর্ব এবং একটা সময়ের একটা অনুক্ষণ আমরা হিসাবে যদি ধরি, এক বিশেষ অনুক্ষণের মধ্যে জীবনের পূর্ণাঙ্গ মানুষের জীবনচক্রের যে অন্ধকারময় দিক এবং তার থেকে বেরিয়ে আসার যে আকুতি এবং আশাবাদ, সেটা নিয়েই কবিতাটি রচিত। জীবনানন্দ দাশের বেশিরভাগ কবিতাতেই আমরা জানি রূপকধর্মী কবিতা উনি অনেক লিখেছেন। প্রাকৃতিক কিছু জিনিস তো রয়েছে এবং তার সাথে রূপকের অনেক জায়গা সেখানে রয়েছে।
এই কবিতাটা বিশেষ করে বলবো কোনো একটা অস্থিরতার আবেষ্টনী এই কবিতাটার শুরুতে আমরা পাই। কেন অস্থিরতার আবেষ্টনী বলা হচ্ছে সেটা কবিতাটার কটা লাইন পড়লে আমরা দেখতে পাবো। প্রথমে বলছেন কবি, কোনো হ্রদে কোথাও নদীর ঢেউয়ে কোনো এক সমুদ্রের জল পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা যৌবনকে শিখে নিতে চেয়েছিল, মানে যৌবনকে আর কি শিখে নিতে চেয়েছিল। এখানে দেখো দেখা যাচ্ছে এখানে যে জীবন এবং যে জগৎটা সম্পর্কে কবি বলছেন সেই জগৎটা কিন্তু এখানে সুন্দর নয়। কারণ কি, যেখানে মানুষ লঙরখানার অন্ন খেয়ে মানুষের থেকেও নগণ্য একটা জীব হয়ে বেঁচে থাকে এবং আস্তে আস্তে সে মৃত্যুর মুখে ঢলে পড়ে। এই যে মৃত্যুটা, সেটা মধ্যবিত্ত মানুষের, আমাদের যে আমরা মধ্যবিত্ত চিন্তাভাবনা, এর মধ্যে কোনো রকম প্রতিক্রিয়া জাগায় না আমাদের মধ্যে। কারণ কি, এই মধ্যবিত্ত মানুষরা সবসময় নিজের সুখেই সুখী। আমরা কখনো আমাদের জগতের বাইরে বেরিয়ে অপরের জগতের হয়ে ভেবে দেখি না যে তার কি সমস্যা কিংবা অন্যান্য সমস্ত কিছু। আমরা মধ্যবিত্ত মানুষরা শুধু আত্মসুখে সুখী থাকতেই ব্যস্ত। কবি বলতে চাইছেন এটাও এক ধরনের তিমির যাত্রা। তো কবিতাটার নাম যদি আমরা দেখি, দেখো তিমির হননের গান কবি বলছেন। তো তিমির মানে কি রাত্রি, শুধু রাত্রি বললে ভুল হবে, একটা গভীর রাত্রির কথা বলা হচ্ছে তিমির অর্থে। যদি রাত্রির সমার্থক শব্দ হিসাবে ধরি তাহলে গভীর যে রাত্রি তাকে তিমির, এবং সেটা হনন মানে বিনাশ করার যে গান সেটাকেই কবি বলেছেন তিমির হননের গান। কবি বলছেন অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। কবি এখানে দেখো আমরা শেষের দিকে গিয়ে একদম কবিতা দেখতে পাবো, কবি আশাবাদে বিশ্বাসী, তিনি তিমির বিলাসে নয় তিমির বিনাশের মানুষ। সেই জন্য কবিতার নাম হয়তো তিমির বিনাশ, তিমির হননের গান। এখানে প্রশ্ন আসতে পারে কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। পরের প্রশ্ন আমি আলোচনাতে আসছি এবং পরবর্তীকালে যে বলছি। এই কবিতাটা আমরা পুরোটা যদি পড়ি দেখতে পাবো 40টি লাইন রয়েছে কবিতাতে এবং একটাই স্তবক। দেখো এই কবিতাটা যদি পুরোটা আমরা দেখি দেখতে পাবো একটাই স্তবক রয়েছে।
এবং এই নামকরণের ক্ষেত্রে কবির ভাবনা ও বক্তব্য কিভাবে দেখা গেছে সেটা নিয়ে একটু আমরা আলোচনা করি। এই যে রাত্রি এবং অন্ধকার জীবনানন্দ কাছে এবং কোনো কবির কাছেই সুখকর কোনো সময় নয় কিংবা শান্তির কোনো মুহূর্তও নয়। কারণ অন্ধকারে কবির আত্মা লালিত যখন বলেন তখন এক ধরনের ক্ষোভ এবং তার সঙ্গে একটা বেদনা মিশে থাকে এবং সেই বেদনার সাথে কোথাও না কোথাও ব্যক্ত হয় কবির জীবন যন্ত্রণা। সেই কারণে কবি তিমিরকে চাইছেন না, কবি চাইছেন তিমির বিনাশ করতে। এবার গান কথাটা এখানে যুক্ত হয়েছে। গানটা কেন যুক্ত হয়েছে? এটা কবির যে ভাবনা বলতে পারো, কবি মানুষের যে ভাবনা, সেই ভাবনার গভীরতার যে ব্যাপ্তি সেটাকে বুঝিয়ে দেওয়ার জন্য গান কথাটিকে ব্যবহার করা হয়েছে। এখানে এই কবিতাটার অর্থ যেখানে চারিদিকে মানে সীমাবদ্ধ যদি আমরা ধরি, সেখানে গান সুর এবং ছন্দে একটা স্বাধীন চিত্তলোকের সন্ধান দেয়। কারণ গান সবসময় কেন ব্যবহার করা হয়? কোনো কথা, কোনো অনুভূতি যখন শব্দের মাধ্যমে কিংবা কথার মাধ্যমে প্রকাশ করতে আমরা ব্যর্থ হই, সেটা দুঃখের হোক সেটা আনন্দের হোক, তখন সেটাকে আমরা গানের মাধ্যমে প্রকাশ করি, তাহলে সেটা আরও স্বাভাবিক এবং উচ্ছলভাবে প্রকাশিত হয়। এই কবিতাটিতে তিমির এবং অন্ধকার দুভাবে এসেছে। কোথায় কোথায় এসেছে? প্রথমে অন্ধকার কোথায় পেলাম আমরা? সাধারণ মানুষের যে দুর্দশার চিত্র, সেসব মানুষকে বলা হয়েছে জীবনের ইতর শ্রেণীর মানুষ, এবং যাদের এই প্রাণ ধারণের ও প্রাণ ধারণের ছবিটা কেমন সেটা আমরা দেখি। এই যে আমরা এই পর্যন্ত পড়লাম কবিতাটা, ভালোবেসে গেছি, বলছে সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, হেমন্তের প্রান্তরে তারার আলোক সেই জন টেনে আজও খেলি, সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম হলে হাসি। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। কারণ এই যে কালো ছায়ার, এতক্ষণ কবি জীবনের এই যে কঠোর বাস্তব এবং জীবনের যে যন্ত্রণাময় সময়টার কথা কবি ব্যক্ত করলেন, তার কারণ কি? কারণ এই লাইন থেকে শুরু হচ্ছে। এই যে লঙ্গরখানার অন্ন চেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে, ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে।
এখানে এই পতিত জীবনের পাশে আঁকা হয়েছে কি একটা সাধারণ ভদ্র এবং মধ্যবিত্ত মানুষের জীবনের ছবি, যেখানে কি হচ্ছে, যেখানে কোনো সূর্যলোক নেই। কারণ কি নেই জেনেও কবি কিন্তু বলছেন যে সূর্যালোক মনোরম মনে হলে হাসি। তার কারণ যাদের সম্পর্কে কবি বলছেন তারা কারা? এই বলছেন এই যে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসাব ডিঙিয়ে। কারণ কি মধ্যবিত্তরা কেমন? বলছে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের আলোয়, নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে। কবির কথা ধরেই এই যে ভাবনার বিপ্রতীপে এবং মানে অর্থাৎ উল্টো দিকে কবিতাটির যদি পুনরায় আমরা পাঠ কিংবা প্রথম দিকে চলে যাই, কবিতার প্রথম লাইনগুলোতে, সেখানে আমরা কি দেখেছি? কবি প্রথমেই বলেছেন, কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জল পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে রয়েছে কি সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। এই যে হ্রদ, নদী এবং সমুদ্র, প্রথম লাইনে হ্রদ, দ্বিতীয় লাইনে নদী এবং তৃতীয় লাইনে সমুদ্র। এখানে দেখো কবিতাটির যেন ক্রমিক একটা বিস্তার আমরা লক্ষ্য করছি। হ্রদ থেকে নদী, নদী থেকে সমুদ্র। বলছে এটা যথাক্রমে গভীরতা, গতি কিংবা গতিশীলতা যাই বলো, গভীরতা হিসাবেই যদি আমরা ধরে নিই, সেইটা বোঝানো হয়েছে। জীবনের আলোড়ন এবং অভিজ্ঞতা এই সঙ্গে সহজেই তুলনা করা হয়েছে। এবং যার সিদ্ধান্ত সূচক শব্দ কিংবা এর পরিণতি হয়েছে কোথায়, হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। এই যে বলছে হয়তোবা, এটা বানানটা ভুল মানে টাইপ হয়েছে, হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। এরপরেই জগতে বা সমাজের দুটি শ্রেণীর স্পষ্ট বিভাজন কবি দেখিয়েছেন। এক শ্রেণীর মানুষ কারা বললাম প্রথমেই, যে ভদ্র সাধারণ সমাজ অর্থাৎ আত্মকেন্দ্রিক মানুষরা, আর একদিকে রয়েছে জীবনের ইতর শ্রেণীর মানুষ। তারা কি করে, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। এই যে এখানে আমরা দেখলাম এই যে অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। এই আমরা অর্থাৎ কারা, কবিতার লাইন তুলেও কিন্তু প্রশ্ন আসবে। আগের সেমিস্টারের প্রশ্নগুলো যদি তোমরা খেয়াল করো, সেখানে দেখবে কবিতার লাইন তুলে প্রশ্ন আসছে। সুতরাং প্রত্যেকটা কবিতা মুখস্থ রাখতে হবে। এবার তোমরা কতটা কি করবে সেটা তোমাদের অবশ্যই তোমাদের উপর নির্ভর করছে, কিন্তু ভালো নম্বর পেতে গেলে কবিতাটা মুখস্থ রাখতে হবে। বলছেন এই আমরা হলো মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমরা কি করছি, অন্য এক আকাশ বলা মাত্র আকাশের একটা সীমাবদ্ধতা বোঝাচ্ছে।
অর্থাৎ সংকীর্ণতা চিহ্নিত হচ্ছে। যে আকাশটা আদি অন্ত প্রসারিত এবং যাকে খণ্ডিত করে নেয় তারা কেমন আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর, অথচ হাসি খেলায় দিব্যি মেতে ওঠে গ্লানিহীনভাবে। অদ্ভুত এক আত্মসন্তোষ এদের মধ্যে দেখা যায়। এবং এই যে উত্তরাধিকারের কথাটা আমরা বলছি, যে স্মরণীয় উত্তরাধিকারে গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি, এই উত্তরাধিকারটা কি বহন করে আনছে? কোথাও বিলাস, কোথাও ভোগ, কোথাও আত্মসুখ প্রবণতা। এভাবেই তারা বাকি জীবনটা কাটিয়ে দিয়েছে। কিভাবে? উত্তরাধিকারী রূপে, যে আমরা তো উত্তরাধিকারী এবং অর্থাৎ আমরা জ্ঞান পাপী এক কথায়। সেই সব রীতিগুলো আজ মৃতের চোখের মতো। এই যে পরের লাইনেই কবি বলেছেন, এই সব রীতি আজ মৃতের চোখের মতো, কারণ চোখের মতো। তবু দেখো সেই অনুভূতিগুলোকে, চেতনাগুলোকে তারা কিভাবে রেখে দেয়, তারা ঘুম পাড়িয়ে রেখে দেয়। কারণ এই যে ভদ্র এবং সাধারণ মানুষ হিসাবে যাদের আমরা চিনি, তারা অন্যের দুঃখ বিষণ্ণতার ভান দেখতেই ব্যস্ত থাকে, সেই দুঃখ বিষণ্ণতার ভাগ তারা নিতে চায় না। যারা তথাকথিত নিম্ন সম্প্রদায় এবং খুব মানে কি বলবো নিকৃষ্ট অর্থে যাদের ছোট লোক বলে চিহ্নিত করা হচ্ছে, সেই ছোট লোকেদের দুঃখে ভদ্র এবং সাধারণ মানুষরা কোথাও কাতর হয় না, কিন্তু কাতর না হওয়াটাও যেন একটা লজ্জার বিষয়। এই যে বলছে এখানে, তারা নর্দমায় ফুটপাতে মরে থাকে। এই যে কবিতার লাইনগুলোতে আমরা দেখি, নর্দমার থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরন্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। এদের কাছে কবি বলছেন ঘুমাতে যাওয়া মরে যাওয়া যেন সমার্থক। তাদের জন্য থাকে নক্ষত্রের জ্যোৎস্না। কি বেদনার্ত পরিহাস একটা দেখাচ্ছেন কবি এখানে। বলছে নক্ষত্রের আলোতে যখন মর্ত পৃথিবী ছোঁয় না, তখন তার জ্যোৎস্নাটা মনে করিয়ে দিচ্ছে তারার আলোর দিকে চেয়ে নিরালোক অন্ধকার প্রাপ্য। কারণ জীবনানন্দ অর্থাৎ আমাদের কবি জানেন তাদের আকাশ সর্বদা ফুটপাতে। তার এই দিনরাত্রি কবিতায় এইসব মানে কবির আরও যে সমস্ত কবিতাগুলো রয়েছেন সেখানে তিনি বলেছেন সাধারণ মানুষদের কথা। এই সাধারণ মানুষগুলো কিন্তু সর্বহারা, হতশ্রী বলা যায় এদেরকে। এরা কোথাও মুক্ত পরিচ্ছন্ন বাতাসের সিন্ধু তীর কিন্তু এদের কপালে জোটে না, এদের কপালে জোটে এই ফুটপাতগুলো।
পরের লাইনে কবি বলছেন, আমরা বেদনাহীন অন্ধহীন বেদনার পথে কিছু নেই, তবু এই জেদ টেনে খেলি। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীরও মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী। এখানে কবি বলছেন এই যে মনুষ্যত্বের একটা অসম্ভব অপচয়, এরাই নগরীর অনুপূর্ব জন্তু যারা কি বস্তুর কাপড় পরে লজ্জাবশত এবং মশার মতন অন্ধকারে সংঘারামে যেন এরা বেঁচে থাকে। এদের মধ্যে যে ক্ষোভ, রোষ, বেদনা যেটাই বলা হোক না কেন, এইসব নির্বিকার মানুষরা বৃহৎ জগৎ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে একেবারে অনুতাপহীনভাবে। তাদের মধ্যে বলতে সেই কারণেই কোনো কুণ্ঠা হয়নি যে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। মৃগনাভি এই লাইন দুটো খুব ইম্পর্টেন্ট, এই লাইন তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে যে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে মহানগরীর মৃগনাভি ভালোবাসি কোন কবিতার লাইন এবং এর পরিপ্রেক্ষিতে কবিতার বিষয়বস্তু আলোচনা করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো মৃগনাভি কথার অর্থ হলো কস্তুরী। তবু এখানে নাভি শব্দ আমিষাশী ঘ্রাণ আনে। যারা শুধু নারী দেহটা চেনে এবং উপভোগ বিষয়টাকে সত্য বলে জানে, তারা রুচিহীন, বিকারহীন এবং মনোভাবহীনভাবে বাঁচতে চায়। এবং এই যে মহানগরীর অন্ধকারে একটা সাধারণ তুচ্ছ জীব কিংবা জন্তুর মতো এরা বেঁচে থাকার মধ্যে তুচ্ছ একটা সুখ ভোগ করতে যেন ব্যস্ত থাকে। তবু কবি নৈরাশ্যবাদী নন। মধ্যবিত্ত মানুষের মধ্যে যে ধরনের দ্বিতীয় স্তরের অন্ধকার দেখা দেয়, কবি যেন সেই অন্ধকারটাকে আরও বেশি করে মানুষের জীবনের সাথে ফুটিয়ে তুলতে চেয়েছেন। এবং সেখানে বলেছেন তিনি বিশ্বাস করেন মানুষ অভিযাত্রী। তারা অন্যান্য কবিতায় এই চলা এবং নতুন জীবনের সন্ধানে আশাবাদী অনেক চিন্তা চেতনার পরিচয় পাওয়া যায় জীবনানন্দের অন্যান্য আরও কবিতার মধ্যে। এই কবিতাটা আমরা দেখছি একটি মাত্র স্তবক, এবং এই একটি মাত্র স্তবকে এই তিমির হননের গান একটা সুরের মতো যেন আগাগোড়া, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত বেজে উঠেছে। এবং এই সুরে কবির ক্ষোভ, হতাশা, বেদনা কিংবা আশাবাদ, শেষের লাইনগুলোতে অবশ্যই আশাবাদের কথাই বোঝা যাচ্ছে। এই চারটি জিনিস যেন একসাথে ঘুরে ফিরে একই ছন্দে বাঁধা হয়ে উঠেছে। এবং এই কবিতাটা অবশ্যই গদ্য ছন্দে লেখা, এবং ছোট থেকে বড় দেখো সব ধরনের পংক্তিই কিন্তু এখানে রয়েছে।
এই কবিতা আমাদের কাছে সেই সময় এবং সেই সমাজের ছবিটা যেন চিত্রিত করেছে, যখন মানুষ অমানুষের মতো জীবনযাপন করে। সেই সময় এবং সেই সমাজের ছবিটা চিত্রিত হয়েছে যখন মানুষ অমানুষের মতো জীবনযাপন করে এবং যেখানে এই যে অন্ধকার বিষয়টি জমে থাকে মানুষের মনে এবং কোথাও না কোথাও জীবনযাপনের মধ্যে, তবুও সে অন্ধকারটা শেষ সত্য বা সর্বাশ্রয় হয়ে ওঠে না। কারণ কবি বিশ্বাস করেন মানুষ তার স্বমহিমা ফিরে পাবে। দিনের পরে যেমন রাত আসে এবং রাতের এই ঘন ঘোর জিনিসটাকে কাটিয়ে আবার যেমন নব সূর্যের উদয় হয়, তেমনি মানুষের মনের এবং আত্মার অন্ধকার দূর করতেও মানুষের মনের মধ্যে যে আশাবাদ লুকিয়ে থাকে সেটাই যথেষ্ট। কারণ ছোটোবেলায় কবির মধ্যে যে আশাবাদের কথাটা তিনি উপনিষদের বাণীতে বহুবার শুনেছেন এবং কবির পরবর্তীকালে কবিতাগুলোর মধ্যেও এই আশাবাদের কথা কিন্তু আমরা লক্ষ্য করেছি। এই কবিতার মধ্যেও সেই আশাবাদটা দিয়েই কবিতাটি সমাপ্ত হয়েছে। কারণ কবি এখানে লাস্ট লাইনে কবি এখানে বলেছেন, আমরা তো তিমির বিনাশী হতে চাই, কারণ আমরা তো তিমির বিনাশী, আমরা কিন্তু তিমির বিলাসী নই। হ্যাঁ, কবি বলছেন আমরা কিন্তু, তো এটা দিয়েই কবি কবিতাটি শেষ করেছেন যে এটা তিমির বিনাশে উনি বিশ্বাস করেন। তিমির বিলাস, তিমিরকে নিয়ে উনি বিলাসী জীবনযাত্রা নয়, তিমির হননের গান, অর্থাৎ তিমিরকে বিনাশ করতে তিনি বিশ্বাসী এবং একটি আশাবাদ রয়েছে, সেই আশাবাদই তিমিরটাকে বিনাশ করে দেবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরের ভিডিওতে আশা করছি খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থেকো, thank you সবাইকে।